সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত অলৌকিক জলযান উপন্যাসটির অষ্টাদশ পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। মৈত্র চা খেয়ে বাঙ্কে উঠে গেল। এত তাড়াতাড়ি ওর ঘুম আসে না, তবু বাজি ধরার মতো সে বন্দরে না নেমে থেকেছে। ওর জন্য ছোটবাবু অমিয় নামেনি। ছোটবাবু একটু ঘুরেই উঠে এসেছে জাহাজে। কিন্তু বন্দরে এলে জাহাজ থেকে না নেমে থাকা ভীষণ কষ্টের। ওর চিঠি পড়তে পড়তেই মনে হল কতকাল সেও মাটি না ছুঁয়ে আছে। সে তো মানুষ, সে কি করে ডাঙায় না নেমে থাকে? জাহাজে থাকলেই সে শেফালির কথা ছাড়া আর কিছু ভাবতে পারে না। সে শেফালির মুখ ভাবতে ভাবতে অথবা ওর চিঠি পড়তে পড়তে সত্যি একটা অসুখে পড়া যায়। সে কম্বলের নিচে তখন হি হি করে শীতে কাঁপতে থাকে। আর তখন মনে হয় শেফালির ভীষণ অবিশ্বাস মৈত্রকে। অথচ সে এক নাগাড়ে বেশি দিন ঘরে থাকতে পারে না। একসময় মনে হয় শেফালিকে আর তেমন ভালো লাগছে না, বরং শেফালিকেই মনে হয় ভীষণ বেপরোয়া। সে শেফালির কাছে এতটা আশা করে না। তখন শেফালিকে ওর ভীষণ বাজে লাগে। আবার নোনা জল, সমুদ্রে সফর, জাহাজের জন্য উঠে পড়ে লাগা, টাকা কমে আসে, কতদিন বসে খাওয়া যায়। সে শেফালিকে নানাভাবে বোঝাতে চেষ্টা করে এবার সমুদ্রে বের হওয়া দরকার। বের হয়ে গেলেই যত মায়া ফের গড়ে ওঠে শেফালির জন্য। সে শেফালিকে ছেড়ে সত্যি বেশি দিন সমুদ্রে থাকতে পারে না। কখনো শেফালি বলবে, তুমি থাকো কি করে, কষ্ট হয় না? মৈত্র হেসে বলতো, তোমার কথা ভেবে ভেবে সফর শেষ করে দিই। শেফালির তখন বলার ইচ্ছে হতো, তুমি মিথ্যা কথা বলছ, আমাকে সত্যি কথা বলছ না। অথচ শেফালির বলার সাহস হতো না। মানুষটা যা একগুঁয়ে, কখন কি করে বসবে কে জানে। তাই চিঠিতে সেই যেন মায়ের মতো লেখা, অথবা সেই জাহাজডুবির গল্প মনে করতে পারে মৈত্র। যেন শেফালি প্রত্যেক চিঠিতে লিখতে চায়, সাগরে জাহাজডুবি হয়েছে, সমুদ্রে সাঁতার কাটছে বাবা এবং ছেলে। ছেলে কিছুতেই আর পারছে না, মাঝে মাঝে ডুবে যাচ্ছে। তখন বাবা যেন বলছেন, তুমি নক্ষত্র দেখতে পারছ? ওই যে দূরে আকাশে নক্ষত্র, ঠিক তার নিচে তোমার মা একটা ঘরে বসে রয়েছেন, আমাদের জন্য গরম খাবার টেবিলে সাজিয়ে বসে আছেন, অপেক্ষা করছেন কতক্ষণে আমরা যাব। তবু তুমি কেন তলিয়ে যাচ্ছ জলে? জলের নিচে সব বড় বড় হাঙর, জোরে হাত পা নাড়তে পারছ না? আমরা এসে গেছি, ওই তো সেই পাহাড়টা। তুমি কতদিন তার উপর দাঁড়িয়ে দূরের জাহাজ দেখেছ? দেখতে পাচ্ছ পাহাড়ের তলায় আলো জ্বলছে? আর একটু কষ্ট করলে আমরা সেখানে আহার এবং উত্তাপ পাবো, জানো? সামান্য ধৈর্য, অধৈর্য হলে আমরা উভয়েই তলিয়ে যাব।
শেফালির যেন এভাবে বলার ইচ্ছে, আমরা উভয়ে তলিয়ে যাব শুভেন্দু, আমি তোমার জন্য আহার এবং উত্তাপ সবই সঞ্চয় করে রাখছি। এই উত্তাপের জন্য অন্যত্র হেঁটে যাবে না, কথা দাও। আমার কাছে এক বাতিঘর সম্বল। সমুদ্রে ডুব দেবার প্রলোভন জাগলে নিজের বাতিঘরটির কথা ভেব। শেফালির চিঠিতে এমন অজস্র কথা থাকে, যার উত্তর দেবার সময় মৈত্র ভীষণ ভাবনায় পড়ে যায়। মৈত্র ডাকল, অমিয়, কত রাত হয়েছে খেয়াল আছে? তোর বউকে চিঠি লেখা শেষ? শেষ। ছোটবাবু কি করছে? ঘুমোচ্ছে। তুই শুয়ে পড়, আর একটু বাকি আছে, ওটুকু হলেই শুয়ে পড়ব। তুই ঘুমিয়ে পড় না। ঘুম আসবে না। কেন, আলো জ্বালা বলে? না, বউটার বাচ্চা হবে, টাকা পাঠানো দরকার। টাকা পাঠাতে লিখেছে? হ্যাঁ। তাহলে সারেং সাহেবকে বলে টাকা তুলে নিবি। কাল তো শুনলাম কে কত তুলতে চায় তার একটা লিস্ট চেয়েছে। মৈত্র আর কিছু বলল না। সে কম্বলের নিচে হাত রেখে হাত পা গরম করার চেষ্টা করল। কখনো হয়তো হাত ঘষে ঘষে কানে চেপে ধরছে। কিছুটা এভাবে ওর শরীর গরম হয়। তারপর সে মুখে মাথায় কম্বল টেনে দেবার সময় দেখল ছোটবাবুর লেপ কম্বল পা থেকে সরে গেছে। এই হয়েছে জ্বালা, ঘুমালে ছোটবাবুর কোনো হুঁশ থাকে না। সে উঠে লেপ কম্বল টেনে দিল। ছোটবাবুকে দেখলেই বোঝা যায় খুব ছেলে মানুষ। ঘুমিয়ে থাকলে ওকে আরও বেশি ছেলে মানুষ লাগে। ছোটবাবুকে নিয়ে ভয় আছে। এ বয়সটা খুব ভয়ের। অতি সহজে কোনো যুবতী ওকে সম্বল করে বনবাসে চলে যেতে পারে। পোর্টহোল বন্ধ, দরজা বন্ধ, ঘরে বাইরের ঠান্ডা ঢুকতে পারছে না। আলো জ্বালা থাকলেই যেন ভালো, যতটুকু উত্তাপ পাওয়া যায়। ছোটবাবু পায়ে মোজা পরেই শুয়ে পড়েছে, হাতে দস্তানা। ছোটবাবু যে ভীষণ শীতকাতুরে এই থেকেই বোঝা যায়। এমন সময় অমিয় দেখল বড় টিন্ডাল মৈত্র নাক ডাকিয়ে ঘুমোচ্ছে। সে বইয়ের পাতা ভাঁজ করে শুয়ে পড়বে ভাবল। ঘুমিয়ে থাকলে মৈত্রের মুখ সে তার বাঙ্ক থেকে স্পষ্ট দেখতে পায়। সে ওপরের বাঙ্কে থাকে। মাঝে মাঝে মৈত্র ঘুমের ভেতর হাসলে টের পায় অমিয়, মৈত্র স্বপ্ন দেখছে। স্বপ্ন দেখলে সাধারণত বউকেই দেখতে পায়।
ওরা একসঙ্গে সেই কলকাতা বন্দর থেকে আছে। নানাভাবে দেশের কথা উঠলে মৈত্র ওর বউ সম্পর্কে বলেছে। ওদের ভালোবেসে বিয়ে। মৈত্রের স্ত্রী সুন্দরী, এ কথাও মৈত্রের কাছ থেকে শোনা, এবং দেখতে ভালো। আর শেফালির ভালোবাসার জুড়ি নেই। সে প্রায় মাঝে মাঝে কেঁদে ফেলার মতো মুখ করে বসে থাকত। স্ত্রীর কথা মনে হলেই মৈত্র একেবারে চুপচাপ। কথা প্রসঙ্গে মৈত্র কত কথা যেন বলে। আর জাহাজে আসছে না এমনও বলে মাঝে মাঝে। বয়স বেড়ে যাচ্ছে, এ বয়সে একটা কাজ ডাঙায় খুঁজে না নিলে সারাটা জীবন সমুদ্রে কাটবে। সফরে সফরে সে টাকা জমাচ্ছে। মৈত্র এভাবে কত রকমের পরিকল্পনা যে করে থাকে। সে কতবার যে বলেছে, টাকা সঞ্চয় করছি অমিয়, চিরটা দিন জাহাজে কাজ করতে ভালো লাগবে না, তুইও জমা, টাকা অযথা নষ্ট করবি না। জাহাজের একটা পয়সাও আমি নষ্ট করছি না, মদ খাচ্ছি না, কার্নিভেলে যাচ্ছি না, জুয়া খেলছি না, কিনারার এক খদ্দের শুধু ধরতে হবে। কথা আছে মানুষটা জাহাজেই আসবে, যদি জাহাজ থেকে নির্বিঘ্নে নামাতে পারি তবে দু পয়সা হয়ে যাবে, যা সামান্য আয় এতে বাড়ে। আমি এজন্য কাঠের হাতি আনিনি, ময়ূরের পালক আনিনি। অমিয় বলেছিল একটা কেলেঙ্কারি না হয়, কি আর হবে, ধরা পড়লে চুপ মেরে যেতে হবে, কার জিনিস কে খোঁজ রাখে। আমার এসব ভালো লাগে না মৈত্র। মৈত্র বলল, আমারও কি ভালো লাগে? সুন্দরী বউ হলে অনেক খরচ। মৈত্রের ওই অভ্যাস, দোষ ত্রুটির জন্য সে সব রকমের যুক্তিতর্ক খাড়া রাখে। না পারলে চুপ, কোনো কথা বলবে না, চুপচাপ কাজ করবে। তখন মনে হবে ছোটবাবু এবং অমিয় জাহাজে সত্যিই কয়লা আলা, সে বড় টিন্ডাল, আশকারা দিয়ে মাথায় তুললে যা হয়। কথা না বলে সে মনে করিয়ে দেয় সে জাহাজের বড় টিন্ডাল। অমিয় এবং ছোটবাবু তখন একেবারে ঠিক ঠিক কয়লাওয়ালার মতো ব্যবহার করতে থাকে। টিন্ডাল সাহেব, খানা রেডি। মৈত্র আরও গম্ভীর হয়ে যায়। খুব মজা, তাই না হারামজাদা, পঙ্গপালের দল। সে তেড়ে যায় ছোটবাবুকে। ছোটবাবু আর অমিয় তখন ডেকের ওপর ছুটে গিয়ে হা হা করে হাসতে থাকে। রাত থাকতে অমিয়র ঘুম ভেঙে গেল। বন্দর এলে ওয়াচ থাকে না, কাজের চাপ কম। সাতটা থেকে কাজ আরম্ভ। অমিয়র ইচ্ছে ছিল ছটা পর্যন্ত ঘুমোবে। এক ঘন্টার ভেতর বাকি কাজ, অর্থাৎ হাত মুখ ধোয়া, বাথরুমের কাজ এবং অন্যান্য, যেমন চর্বি ভাজা, রুটি, চা, এসব খাওয়ার কাজ সেরে ফেলতে পারবে। তারপর টানটু বললেই লাফিয়ে কাজে বের হয়ে যাওয়া।
অথচ ঘুম যে কেন রাত থাকতে ভেঙে গেল। বেশ রাত, সকাল হতে হতে সাতটা বেজে যাবে। তবু তখন কিছুটা অন্ধকার থাকে। অন্ধকারে ইঞ্জিন রুমে নেমে যেতে হবে। সে ঘড়িতে দেখল পাঁচটা বাজেনি। সে ফের লেপ কম্বল মুড়ি দিয়ে ঘুমোবার চেষ্টা করল, কিন্তু ঘুম এল না। সে কম্বল গায়ে উঠে বসল। বাথরুমে যেতে হবে। শীতের সময় যতক্ষণ পারা যায় চেপে চুপে পড়ে থাকার স্বভাব। সে বুঝতে পারল এর জন্য ওর ঘুম ভেঙে গেছে। সে নেমে ওপরে ওঠার সময় ভাবল দরজাটা বন্ধ করে আসেনি। সিঁড়ির মুখে আলোটা সব সময় জ্বালা থাকে। দরজা খোলা থাকলে ঘরে অন্ধকার থাকে না। সে নেমে গিয়ে দরজা ফের বন্ধ করে দিল। তারপর ধাপে ধাপে ওপরে উঠতেই মনে হল পূবের দিকটা বেশ ফর্সা মতো। সে রাতে এটা লক্ষ্য করেনি। একটা দ্বীপ টিপ থাকবে, সেখানে আলো থাকতে পারে। নানাভাবে চারপাশের আলো মিলে এমন দেখাতে পারে। নতুন বন্দর, সামনে জেটি পার হলে বড় বড় গাছ। আলো অন্ধকারে গাছগুলোকে বড় রহস্যময় লাগছিল। মৈত্র বলেছে জেটি পার হলে শহরের পার্ক। সমুদ্রের বুক থেকে এই পার্ক উঠে এসেছে যেন। এই পার্কে টিউলিপ ফুল ফোটে প্রচুর। ফুলের লোভে শহরের সব উঠতি বয়সের মেয়েরা এখানে বিকাল হলে চলে আসে। এসব মেয়েরা স্বাভাবিকভাবেই জাহাজিদের ভীষণভাবে মাতাল করে দেয়। এবং এখানে এক কার্নিভেল আছে। কার্নিভেলে গুহাপথ আছে, অথবা রিংয়ের খেলা, মোটর রেস আছে, যা মৈত্র এবং নাবিকদের পক্ষে ভীষণ লোভের। মৈত্র বলেছে মাথা ঘোরাবার পক্ষে জুয়া খেলার যে কোনো রমণী যথেষ্ট। প্রচণ্ড ঠান্ডায় ওর ঘুম ভেঙে যেতে পারে। খুব বেশি ঠান্ডা পড়লে ওর শীতে ঘুম ভেঙে যায়। এখন সে কেবল চা খেয়ে শরীর কিছুটা গরম করতে পারে। সে গ্যালিতে ঢুকে দেখল উনুনে আঁচ দেওয়া আছে কিনা। সে দেখল আছে। ছাই ঝেড়ে সামান্য কয়লা দিয়ে দিল। ভান্ডারির এখন ওঠার সময়। ভান্ডারি উঠে খুশি হবে দেখে। সে চা নিয়ে এসে দেখল মৈত্র আলো জ্বেলে ঘরে বসে আছে। মুখে চোখে ভয়ঙ্কর বিরক্তিকর রেখা ফুটে উঠেছে। ওর হাতে চা দেখেও একটা কথা বলল না। ভয়ঙ্কর কিছু হলে এমন হয়। অমিয় বলল, কিরে, কি হয়েছে? শরীর খারাপ? ওরা বসে বসে দুজন বেশ অনেকক্ষণ কথা বলল। এখন আর মনে হচ্ছে না ওরা চার মাস আগেও ছিল অপরিচিত। কত সহজে সব কথা বলে ফেলতে পারে সবাই।
মৈত্রের যা কিছু কথাবার্তা সব এদের সঙ্গে। এরা মৈত্রের বন্ধু, আবার সহকর্মী, আবার একেবারে অধস্তন মানুষের মতো ব্যবহার করতেও ছাড়ে না। তথাপি এই বাঙ্কে অথবা ফোকসালে এলে ওরা বুঝতে পারে, যত দেশ ছেড়ে ক্রমে দূরে সরে যাবে তত ওরা পরস্পরের ঘনিষ্ঠ হবে। জাহাজ তো সবেমাত্র চলতে আরম্ভ করেছে। ব্যাংক লাইনের সফর সহজে শেষ হয় না। সকাল হলে অমিয় পোর্টহোলের কাজ খুলে দিল। সাতটা কখন বেজে গেছে, অথচ সারেং টানটু করছে না। কাকে কোথায় কাজ করতে হবে বলছে না। অমিয় অবশ্য জানে তাকে কোথায় কাজ করতে হবে, কারণ ছোট টিন্ডালের সঙ্গে স্মোক বক্সে তার কাজ আছে। বন্দরে এলেই বয়লারের সব স্মোক বক্স পরিষ্কার করে ফেলতে হয় এবং এই কাজটা একমাত্র কোলবয়দের দিয়ে করিয়ে নেওয়া হয়। ছোটবাবু হয়তো ডেকে কাজ করবে। ডেকে কাজ দিলে ছোটবাবু বেশ সব দেখে বেড়াতে পারবে। সিঁড়িতে তখন জাহাজিদের ওঠানামার শব্দ, জেটিতে লোকজনের ভিড়, বড় বড় ক্রেন সব এগিয়ে আসছে। ওরা ফোকসালে বসে সব দেখতে পাচ্ছে। সামনের পোর্টহোল খোলা, কিনারায় মানুষ জড়ো হচ্ছে। ওরা গ্যাংবে দিয়ে উঠে আসছে। কেউ কেউ দল বেঁধে কাজের পোশাকে গাছের নিচে জটলা করছে। বেশ একটা উৎসবের মতো মনে হয়, যেন সাড়া পড়ে যাবার মতো। ডেকজাহাজিরা ফলকায় কাঠ খুলে দিচ্ছে, ছুঁড়ে ছুঁড়ে ফেলছে কাঠ, আর হাজার হাজার পাখি উড়ছে মাথার ওপর, সমুদ্র পাখি। এদের ডানা তেমন বড় নয়, পাখিগুলো প্রায় কবুতরের সামিল। ওদের ডানার শব্দ বাতাসে ভেসে বেড়াচ্ছে। অমিয় বসে বসে পোর্টহোলের ঘুলঘুলিতে বন্দরের দৃশ্য দেখতে থাকল। বড় মিস্ত্রিকে খুব ভয়, সে খুব সাবধানে চলাফেরা করছে এবং রক্ষে বড় মিস্ত্রি কোনোদিন ডেকে বের হয় না। এতদিন পর দেখলে নাও চিনতে পারে, তবু আরও কিছুদিন সাবধানে থাকা ভালো। এভাবে কেন যে বন্দরের দৃশ্য দেখতে দেখতে কখনো বড় মিস্ত্রির গোলগাল মুখ এবং অবয়ব চোখের ওপর ভেসে ওঠে, সে দৃশ্যটা ভুলে যেতে চায়। বরং ভালো লাগে সেই সব বড় বড় গাছ, টিউলিপ ফুলের গাছ, গাছের সাদা অথবা মেরুন রঙের ফুল, বন্দরে ফুলের ছবি। মেয়েরা সোনালি গাউনে ঢেকে চুপচাপ হেঁটে চলে আসবে। ওদের কালো চোখ, নীল চুল, সুষমায় ভরা মুখ। সে একটু ছুঁয়ে দেখবে তাদের, আর কিছু না। বন্দরে এর চেয়ে বেশি কিছু চায় না।
সেই জেটি, সেই প্রশস্ত পথ সামনে। অদূরে ওরা শহরের ভেতর স্কাইস্ক্রেপার তেমনি দেখতে পাচ্ছে। ডেকে দাঁড়ালে চারপাশে অজস্র জাহাজ, জাহাজের চিমনি। সব চিমনি থেকে আজকাল ধোঁয়া ওঠে না, মোটর ভেসেলে কোনো ধোঁয়া থাকে না। কিন্তু ওদের জাহাজে অথবা অন্য অনেক জাহাজ যেখানে ইঞ্জিন কয়লায় অথবা তেলে চলে, সেখানে চিমনিগুলোয় অল্প অল্প ধোঁয়া। বাকি চিমনিগুলো ঝকঝকে। মাস্তুলে নানা বর্ণের সব পাখি, ডেকে মানুষের ভিড়, সারি সারি ট্রাক অথবা মালগাড়িতে ক্রেইনে মাল নামানো হচ্ছে এবং গাদা বোটগুলোকে টেনে নিয়ে যাচ্ছে ছোট ছোট মোটর বোট। কত রকমের পতাকা উড়ছে চারপাশে এবং জাহাজের সিটি বাজছে কোথাও। সব জাহাজেই জাহাজিরা এখন সুখী পায়রার মতো উড়ছে। কখন সন্ধ্যা হবে, কখন ওরা ছুটি পাবে। ছুটি পেলেই সেজে গুজে লাড়ে লাড়ে গান গলায় অথবা শীষ দিতে দিতে ওরা নেমে যাবে বন্দরে। অমিয় বলল, মৈত্র, এমন বন্দরে না নেমে থাকা যায়? নামব না তো বলিনি, একদিন আমাকে নামতেই হবে। সে তো তোর মালের জন্য। অমিয় ফিসফিস গলায় বলল, আমার একা নামতে ভয় লাগে। ওর যেন বলার ইচ্ছে এবার ঠিক বড় মিস্ত্রির সঙ্গে দেখা হয়ে যাবে, দেখা হয়ে গেলে ধরা পড়ে যাবে। সে যদি কোনো রকমে মৈত্রের সঙ্গে যেতে পারে তবে তার আড়ালে আবডালে ঠিক নেমে যাওয়া যাবে। মৈত্র বলল, নামব, কিন্তু খবরদার কোথাও আমাকে ফেলে যাবি না। আমি যা বলবো তাই করবি, কোথাও ঢুকতে পারবি না, কোনো কার্নিভেলে ঢুকতে পারবি না। তুই তো আচ্ছা লোক মৈত্র, তোর জন্য শেষ পর্যন্ত রাস্তায় হাঁটতে পারবো না, কোনো রেস্তোরাঁতেও ঢুকতে পারবো না। তা আমি বলছি না। বলতে বাদ রেখেছিস কি? কার্নিভেলে ঢুকবি না, তবে খাবো কি, দেখব কি, জাহাজে আসার মজাটা কোথায়? ঘুরে দেখো, পথ ধরে হেঁটে যাও, সুন্দরী মেয়েদের গন্ধ পাবে। পার্কে সব কত ফুল, বাড়িগুলোর সামনে যে কত ফুল। মেয়ে দেখো, ফুল দেখো, তবে ছুঁতে যাবে না। লিয়েন্দ্র আলম ধরে গেলে বিচ পাবি সমুদ্রের, বিচে ওরা নাঙ্গা হয়ে শুয়ে থাকে। আর কি দেখব? যদি তুই না বের হস, জাহাজেই যদি থাকিস, তবে দেখবি সামনের পার্কটায় শহর থেকে কচিকাঁচা মেয়েরা এসে বিকেলে ভিড় করবে, রং বেরঙের ফ্রক গায়ে। আর কি সুন্দর পা, পা দেখলেই মনে হবে সারা জীবন এই পা জড়িয়ে পড়ে থাকি, কোথাও আর যেতে ইচ্ছে হবে না। অমিয় ডেকের ওপর দুহাত ছুঁড়ে বলল, ফাইন, কবে যাবি? তোর খুব লোভ অমিয়, তোকে নিয়ে যাওয়া যাবে না।
আমি ভালো ছেলে হয়ে থাকবো মাইরি, তুই বিশ্বাস কর, আমি হারামিপনা করব না। তোর স্বভাব ভালো না। গঙ্গার জলে মুখ ধুয়ে নেব, স্বভাব ভালো হয়ে যাবে। নোনা জলে ভাসলে গঙ্গার জলে স্বভাব ভালো হয় না। ধুর শালা, আমি তোর সঙ্গে বের হচ্ছি না, একাই বের হব। আরে না না, আমি যাব তোর সঙ্গে। ঠিক ঠিক, কথা দিচ্ছিস তবে? হ্যাঁ, যাব বলছি। সব চিনিয়ে দিতে হবে না। সব সফরে তো আমি আর তোর সঙ্গে যাচ্ছি না, কোথায় কে বেকুব বানিয়ে দেবে কে জানে। আর তখন জাহাজের ওপর ডেক সারেং, ইঞ্জিন সারেং, যে যার দল নিয়ে নিচে ওপরে কাজ চালিয়ে যাচ্ছে। মৈত্র ইঞ্জিনে নামার আগে এসব গল্প করছিল। দুটো বয়লার নেভানো, একটা বয়লার সামান্য চালু রাখা আছে। জেনারেটর চালু রাখার জন্য স্টিমের দরকার। ডেক জাহাজিরা জল মারছে ডেকে। বড় বড় পাটের গাঁট নেমে যাচ্ছে এখন। ডেরিকে পাটের গাঁট নামানো হচ্ছে। ফলকায় একটা ক্রেনও কাজে লেগে গেছে, যত তাড়াতাড়ি করা যায়। বিশ বাইশ দিনের আগে তবু জাহাজ খালাস হচ্ছে না। অন্তত এরা বিশ বাইশ দিন এই বন্দরে থাকতে পারবে, ঘুরে বেড়াতে পারবে। তারপর জাহাজে কি বোঝাই হবে জাহাজিরা বলতে পারে না। মাল বোঝাই হলে আরও কদিন, তারপর ফের সমুদ্রে ভেসে পড়া। বন্দরে প্রথম দিন বলে জাহাজিদের তাড়াতাড়ি ছুটি হয়ে গেল। বারোটায় খানা খেতে এসে সবাই শুনল ছুটি। সবাই এখন হল্লা করছে বাথরুমে। একসঙ্গে স্নান করা যায় না, গরম জলের অভাব। যে যার গরম জলের টাব টেনে নিয়ে যাচ্ছে, সবাই মাজা ঘষা করছে। এবং স্নান করার সময় কিছু অশ্লীল গান যা কানে শোনা যায় না। কে গাইছে? গাইছে অনিমেষ, ডেক জাহাজি। সে ইয়াসিনের গলা জড়িয়ে নেচে নেচে গাইছে, ওলো সখী ললিতে যাচ্ছি আমি গলিতে। সেটা ধোয়া দিচ্ছে নেচে নেচে, নেচে নেচে সে মেয়েদের মতো গাইছে। অনিমেষের মুখ চোখ কিছুটা মেয়েলি ধরনের, শ্যামলা রং, জাহাজে থেকে আরও উজ্জ্বল হয়েছে। এবং ডেক জাহাজিরা ওকে জড়িয়ে ধরে রঙ্গরস করে থাকে। মাঝে মাঝে অনিমেষ খেপে যায়, তখন সবাই হা হা করে হাসে। মৈত্র, অমিয়, ছোটবাবু তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। ছোটবাবুর জন্য মৈত্র পোশাক বের করছে। ওর ভালো পোশাক সে দিচ্ছে ছোটবাবুকে পরতে। এবং ছোটবাবু পরেছে সাদা কটনের ফুল শার্ট, চকলেট কালারের প্যান্ট, নীল রঙের কোট এবং সবুজ টাই। এবং সমুদ্রে ঘুরে ঘুরে শস্য শ্যামলা বাংলাদেশের যে ছবি ফুটে ওঠে, এ পোশাকের ভেতর ছোটবাবুকে তেমন মনোরম লাগছে দেখতে। এত ভালো লাগছে ছোটকে যে মৈত্র একেবারে হাঁ করে তাকিয়ে থাকল। বলল, তোকে ছুঁলে মনে কোনো পাপ থাকে না, তোর সঙ্গে ঘুরে বেড়ালে আমরা ভালো হয়ে যাব।
অমিয় উদাস গলায় বলল, ছোটকে যে কেন নিয়ে যাওয়া, তুমি বাবু ক্যাপ্টেনের পোলাডার লগে যাও না কেন? ছোট বলল, ওপরে যাচ্ছি, তোরা আয়। সেও ওকে বিদ্রুপ করতে পারত, কিন্তু করল না। সে ওপরে উঠে গেল। মৈত্র অমিয় দ্রুত ওপরে উঠে গেল। হা হা, কতদিন পর এই মাটি! সে শহরের ভিতরে ঢুকে যাবে ওদের সঙ্গে। ওর সব কিছু মনে হচ্ছে মনোহারিণী। সে দেখল তখন জ্যাক ডেকে দাঁড়িয়ে আছে। জ্যাক বোধহয় পাখি দুটোর জন্য বাক্সে খাবার দিচ্ছে। পাখি দুটোর জন্য এখন জ্যাক সবচেয়ে বেশি সময় দিচ্ছে। সে আরও কিছু লক্ষ্য রাখতে পারে। মাঝে মাঝে জ্যাক পিছিলের দিকে তাকাচ্ছে। ছোট জানে ওখানে গেলে ওর দেরি হয়ে যাবে। সেদিকে একেবারে সে গেল না। শীষ দিতে দিতে ওরা নেমে গেল। তিনটে বাজে, সূর্য হেলে গেছে। চারটা বাজলেই সন্ধ্যা হয়ে যাবে। রোদে কোনো উত্তাপ নেই, সোনালি রোদ, এবং চারপাশে যেন অতীব মায়াবী মানুষেরা ঘুরে বেড়াচ্ছে। দিনের বেলা এইসব ফুল ফল পাখি আর আশ্চর্য রূপবান মানুষের রাজত্বে জ্যাক যে তাকে লক্ষ্য করছে ছোট দেখছে না। আকাশ স্বভাবতই পরিচ্ছন্ন। পার্ক থেকে ফুলের গন্ধ আসছে। চারপাশে সবুজ, মাঝখানে কালো অ্যাসফল্টের রাস্তা শহরের দিকে গেছে। নানা বর্ণের গাড়ি চারপাশে। জেটিতে কিছু শৌখিন মেয়ে পুরুষ দাঁড়িয়ে জাহাজের মাল নামানো দেখছে। আশ্চর্য, ওরা কোনো কাস্টমসের ঝামেলা অথবা বেড়াজাল এখানে দেখতে পেল না। সামনের পার্কটা মেলার মতো হয়ে গেছে, মানুষের ভীষণ ভিড়। ছোট বড় ছেলে, যুবা এবং বৃদ্ধারাও আছেন। মৈত্র এ সময় ওদের নিয়ে শহরের দিকে উঠে যেতে লাগল। মৈত্র খুব সাদাসিধে পোশাক পরেছে, ট্রাউজার, মোটা উলেন জামা, গলায় মাফলার, ওপরে লম্বা কোট। সে টাই লাল রঙের পরতে ভালোবাসে। বড় রাস্তা, প্রশস্ত ফুটপাত, মাঝে মাঝে অ্যাভিনিউ, ভিন্ন ভিন্ন গাছের সমারোহ। গাছের নিচে সুন্দরী যুবতীরা ঘোরাফেরা করছে। তখন আপেলওয়ালা হাঁকল, আপেল! কেউ হাঁক দিল, অ্যামিগো কোমস্তাস। ওরা এদেশের মানুষের কথাবার্তা বুঝতে পারছে না। ইংরেজি বললে কেমন এদেশের মানুষেরা হাবাকালা হয়ে থাকছে। সাধারণ মানুষ একেবারেই ইংরেজি জানে না। ওরা দুটো একটা স্প্যানিশ কথাবার্তা শিখে নিয়েছে। ফলে ওরা প্রায় সময়ই এদেশের মানুষদের কাছে বাংলা বলছে। বাংলা, উর্দু এবং পৃথিবীর যে কোনো ভাষা ওরা বলে গেলেও কিছু বুঝবে না। ওরা সেজন্য নিজের খুশি মতো যা ইচ্ছা বলে যাচ্ছে। এবং অমিয়র যা স্বভাব, সে খুব খারাপ কথা মেয়েদের বলছে। ওরা অমিয়র কথা শুনে হাসছে, যেন মৈত্র অমিয় বিদেশি মানুষ। ওদের কথা বুঝতে না পারলে ছোটবাবু বেশ মজা পায়।